গুরু শ্রী কমলম গুরুন বৈষ্ণবংশ্চ শ্রীরূপম সাগ্রজাতম সহগনা রঘুনাথানিদম तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপদাन् সহগনা ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণভক্তরূপস্বরূপকं ভক্তবতারं ভক্তাখ্যं নমামি ভক্তজগদ্ধিতम्। তমাদিদেবं করুণানিধানং তমালবর্ণं শ্বেতাবতারम् অপার সংসারं সমুদ্রসেতু ভজামি শ্রীভগবৎ স্বরূপম। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমঃ। মঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্টদাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ননাথ অভীষ্ট পূরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি বল। আজ আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের বদন থেকে আমরা সকলেই যে গৌর কথা, গৌর কথা রস সকল কৃষ্ণ ভক্তবৃন্দ গৌর ভক্তবৃন্দ পান করব। তার পূর্বে এই অধম কিছু নিবেদন। কৃষ্ণ ভক্ত মাত্রে পিতৃ গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ গুরুদেবের শ্রী চরণে, আমার প্রাণ পরম্পরা পূজ্য গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে, আমার প্রাণ বিজয় রাধা গোবিন্দ নৃসিংহ ভগবান যশোদানন্দ পালজি এই চরণে এই ধন্যবাদ প্রণতি জানিয়ে কৃপাবে প্রার্থনা। আমরা গুরুদেবের বদন থেকে যে শুনেছিলাম গৌর কথার বিশেষ আলোচনা, যে গিরিরাজ তটে ঠাকুরকে অর্থাৎ গিরিরাজ উপরে যখন ঠাকুরকে উঠিয়ে সিংহাসনে বসিয়ে অনেক কি করলেন যে নৈবেদ্য, হে বিজয় রাধা গোবিন্দ ভগবান কি জয় হোক, নৈবেদ্য ভোগ লাগালেন আর সেই ভোগ আমার ঠাকুর পেলেন। পাওয়ার পর তাম্বুল দিলেন। তাম্বুল দেওয়ার পর যে তারপরে কি দিলেন বলছে এখানে, বন্যীয় শাক ফল মূলে বিবিধ ব্যঞ্জন কেউ বরা বরি করি করে বিপ্রগণ। অর্থাৎ যত ব্রজবাসী গণ আছেন এক এক জন এক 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 আইটেম বানিয়ে নিয়ে আসলেন। বানিয়ে এনে কি করছেন, কেউ শাক, শক্তা, ফল, মূল আরো নানান যে ইত্যাদি যে তোমার সবজি করি, যার যে ভালো লাগে মনের ইচ্ছাতে যে ঠাকুরকে পাওয়াবেন সেই সেই ভাবে বিপ্রগণ বানিয়ে নিয়ে আসলেন। জনপাত শতরুটি করে রাশি রাশি অন্ন ব্যঞ্জন সব রয়ে গৃহে বাসী। অর্থাৎ ভক্ত সজীবেন্দু খুব সুন্দর কথা বলছেন। আর কি আনছেন? বলছেন জনপাত সব রুটি, কেউ রুটি মানে হাতে আগে হাতে দিয়ে হাতে কি করতেন, রুটি বানাতেন ব্রজবাসীরা। হাতে খুব সুন্দর করে কান্দা, অর্থাৎ গোপরের যে এত বড় বড় যে তোমার গৈটাকে বলে কান্দা, কান্দাকে পুড়ে এই কান্ডার মধ্যে কি করতেন, এই হাতে তাপা রুটি খুব সুন্দর করে বানিয়ে ঘি দিয়ে চুপচুপা একদম ঘি ভরপুর রুটির মধ্যে লাগিয়ে কি করছেন, ঠাকুরের জন্য আনলেন। আরো বলছেন অন্ন, অন্ন আনলেন খুব সুন্দর করে অন্ন, যার যে জিনিস ভালো লাগছে তার তার সেই সেই মনের বাঞ্ছা পূর্ণ করলেন আমার এই গিরিরাজ উপরে ঠাকুর। নব বস্ত্র পাতি তাতে পলাশের পা রান্ধে রান্ধে তার উপরে রাশি কইল বা। প্রিয় ভক্তবৃন্দ, দেখুন আমরা সকলেই কৃষ্ণ দাস, অর্থাৎ জীব মাত্রে নিত্য কৃষ্ণ দাস। জীব মাত্রে যদি নিত্য কৃষ্ণ দাস যদি হয় তাহলে জীবের করণীয় কি? এখানে আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী খুব সুন্দর করে তুলে ধরলেন মাধবেন্দ্র পুরীর যে ওনার নীতি নৈমিত্তিক যে মালাতে জীবকে শিক্ষা দিচ্ছেন যে কি করণীয়, যে নিজের পছন্দের মতন, নিজের রুচির মতন যে বুঝতে হবে আমার ঠাকুরের হয়তো মনে হয় এই জিনিসটা দিলে ভালো হবে। যে ঠাকুরের সেবা করতে করতে হয় কি, যে ভগবান নিজেই ওনাকে প্রেরণা দেন, তুমি এইটা আনো, তুমি সেইটা আনো, তোমার এই আমার এই লাগবে, আমার সেই লাগবে। ভগবান নিজেই প্রেরণা দিয়ে করেন কি, এই নই নিত্য যত যাবতীয় যে জিনিস আছে সব কিছু কি করেন ভগবান ভক্তদেরকে প্রেরণা দিয়ে জোগাড় করান। যে বলছেন যে কেউ আনছেন যে তোমার বকল ফুল, যে বকল ফুল এনে কি করছেন, পকোড়া বানাইছেন। বকল ফুল এনে পকোড়া বানিয়ে যার যার যে কেউ যে তোমার দেখাচ্ছে করি পকোড়া কেউ বানাচ্ছেন, বকল ফুলের পকোড়া কেউ বানাচ্ছেন, তোমার এই যে মিষ্টি লাউয়ের যে পাতা এই দিয়ে তোমার পকোড়া, তারপরে অনেক এক একজনের এক এক মনের ভাব যখন হৃদয়ে ভগবান প্রেরণা দিয়ে করাচ্ছেন, সেই সেই প্রেরণার যে ব্রজবাসী গণের হাতে কি করছে আমাদের এই অন্তর্যামী ভগবান শ্রী গোপাল কি করছেন।
গ্রহণ করেছেন। আর বলছেন তার পাশে রুটি রাশি উপপর্বত হইল, সুপ ব্যঞ্জন বাণ্ড সব চতুর্দিকে ধরিল। যে কেমন সুন্দর করে, যেমন অন্নকূট, অন্নকূট কেমন? অন্নকূট বলতে এটাকে বলছে পর্বত, কূট মানে কি পর্বত। যে এই পর্বতের মতন খুব সুন্দর করে সাজিয়ে চতুর্দিকে ব্যঞ্জন আদি তোমার দিয়ে দিলেন তোমার এই ঠাকুরকে। ঠাকুর দেখে একদম প্রসন্ন হয়ে গেছেন। আমার ব্রজবাসীগণ, আমার ব্রজবাসীগণ, আমি যা চেয়েছি তা তো পেয়েছি। অনেক দিন পরে আমি পেয়েছি এই নৈবেদ্য। ব্রজবাসীগণ, তোমাদের উপরে আমার অশেষ কৃপা কৃপা রইল। ব্রজবাসীগণকে কি করলেন? এই মাধবীমণ্ডপপুরী দ্বারায় খুব সুন্দর করে কৃপা শক্তি সঞ্চার করিলেন। তার পাশে দধি দুগ্ধ মাটাসি কর্মী পায়েস মত নীরস পাশে ধরি আনি। তখন তো কোনো দুধের অভাব ছিল না। বলছেন কেউ পায়েস দধি দুগ্ধ খুব সুন্দর করে মাটা বানিয়ে তোমার চারিদিকে ধরে দিলেন। হে প্রভু, হে নাথ, আমাদের মনের আশা মনের ইচ্ছা করেন পূরণ। এইভাবেই সকল ব্রজবাসীগণ কি করছেন? প্রেরণা দিয়েছেন আমার এই প্রাণ গোবিন্দ। প্রেরণা দিয়ে দিয়ে আরো চতুর্দিকে আশেপাশে কি করছেন? কেউ মন্তা লঞ্চেন, মন্তা এখানে বলছেন, খুব সুন্দর করে বলছেন, মাটা অর্থাৎ গোল, শিকরিণী অর্থাৎ দধি, দুগ্ধ, চিনি, মরিচ আর কর্পূর, এই পাঁচটি দ্রব্য মিশ্রিত করিলে হয় শিখরিণী। কি বলছেন? দধি, দুগ্ধ, চিনি, মরিচ আর কর্পূর, এই পাঁচটা জিনিসই হচ্ছেন শিখরিণী। আর কি বলছেন? মাখন, মাখন, দুধের সর, এইভাবে ইত্যাদি এনে এই ঠাকুরের সামনে দড়িয়ে দিলেন। হেনমতে অন্নকূট করিল সাজন, পরি গোসাই গোপাল রে কইল সমর্পণ। অন্নকূট সাজালেন। সকল ব্রাহ্মণগণ, ব্রাহ্মণ ব্রজবাসীগণ যখন আনলেন বানিয়ে, আর এই পুরী গোসাই চতুর্দিকে সুন্দর করে সাজিয়ে দিলেন গোপালকে অন্নকূট। বলছে আজ আমরা গিরিরাজে অন্নকূট করব সকলে মিলে। আমাদের আগামী দিন দেখা যাচ্ছে যে আমাদের পাঠের মধ্যে আজকেই মাধবেন্দ্র পুরী কি করছেন, সকল ব্রজবাসীদেরকে নিয়ে অন্নকূট করা শুরু করে দিলেন। এইভাবে অন্নকূট যে তোমার মাধবেন্দ্র পুরী করলেন, সকল ব্রজবাসী গণকে বললেন সকলেই আমরা চলো, আমরা প্রভুর চরণে সমর্থ হই। খুব সুন্দর করে সকল ব্রজবাসীগণ আমাদের এই গোপালের চরণে সমর্থ হলেন। বললেন, হে বালগোপাল, তুমি তো তুমি আমাদের ভালো, আমরা যেভাবে যা কিছু এনেছি না কেন সব কিছু তুমি সাদরে গ্রহণ করো। বাহ, খুব সুন্দর করে ব্রজবাসীর কথা শুনেছেন। আর এই গোপাল খুব সুন্দর করে দু হাতে দু হাতে খাওয়া শুরু করলেন। আনন্দ আনন্দ আর আনন্দ আর বরে নরে, আনন্দ আর বরে নরে এই ব্রজবাসী গণের।
অনেক অনেক ঘট বড়ি দিল সুশীতল জল, বহুদিনেরও ক্ষুধার গোপাল খাইল সকল। প্রিয় ভক্তবিন্দু, এক উত্তম সুন্দর কথা আসছেন। এই গোপাল ছিলেন কোথায়? মাটির নিচে। অনেক দিন পর মাধবেন্দ্র পুরীকে বলেছিলেন, দেখো আমি অনেক দিন ধরে খাই না, আমার খাওয়া নেই, তুমি আমাকে কুঞ্জ থেকে বের করে তুমি আমাকে উঠিয়ে সকল ব্রজবাসীদেরকে ডেকে এনে তুমি আমাকে কিছু ভোজনের ব্যবস্থা করো। দেখুন, ভগবান ভক্তদেরকে প্রেরণা দিয়ে এইসব করা। বলছেন এই গোপাল অনেকদিন ধরে যে ভোজন করে নাই, সকল ব্রজবাসীগণ বুঝতে পেরেছেন। বলছে না, যেহেতু আমার ছেলে ভোজন করে নাই, তো ভালো ভালো করে ভালোভাবে সুন্দর করে আমার গোপালকে এই নৈবেদ্য বানিয়ে নিয়ে যেতে হবে কিংবা দিতে হবে। বলছেন কি যে এত গরম, গরমে কি আর ঠান্ডা জল খাওয়া যায় না গরম জল খাওয়া যায়? বলছেন ঠান্ডা জল, ঠান্ডা জল ঘট ভরে ভরে, মাটির ঘট, মাটির ঘট ভরে ভরে কি করলেন? ঠান্ডা জল এনে দিলেন। আর কি, যখন ঠান্ডা জল এনে দিলেন চতুর্দিকে সাজিয়ে, তখন গোপাল বলছেন, আহ, অনেকদিন ধরে তো আমার কোনো কিছু বোঝানো হয় নাই, খাই নাই, তাহলে আজ আমি পেট ভরে পাব। আনন্দেতে আবার কি করছেন? গোপালে খাওয়া শুরু করছেন। সকল ব্রজবাসীগণ দেখছেন, তাহলে আমাদের হাতে যে রন্ধনাগুলা সেইগুলা আমাদের গ্রহণ করেছেন, কি আনন্দ। তাহলে প্রতিদিন এখন থেকে প্রতিদিন ব্রজবাসীগণ কি করেন? নিজের হাতে রান্না করে করে গোপালের সামনে এসে ধরে দেন, গোপাল নাও তুমি পাও। আর গোপালও কি করছেন? বাহ, ব্রজবাসীর হাতে খাওয়া শুরু করছে, কত সুন্দর। এইভাবে যে মাধবেন্দ্রপুরী দেখছেন, দেখা যাচ্ছে কি আমার গোপাল তো খুব ভালো, যে ব্রজবাসী ব্রাহ্মণ দিয়ে হাতে খাওয়া শুরু করছে, তো ভালো তো এটা। মাধবেন্দ্রপুরী শুনে দেখে খুব আনন্দিত হলেন, আমার জীবন আজ সার্থক হলো।
যত দূর ঘুরে ঘুরে এসেছি আমি গোপার দানে তটে, এই অদম কে কি করে নজরে পড়িলে, তুমি কৃপা করে এসেছ আমার কাছে, যখন যা মিলিবে তা তুমি সাদরে গ্রহণ করিবে। প্রিয় ভক্তবিন্দু, খুব সুন্দর করে মাধবেন্দ্রপুরী প্রার্থনা করছেন, প্রভু দিয়েছ দেখা পেয়েছি আমি, চারিব না তো এই জনমে, যদি ছেড়ে চলে যাই তুমি ধরে রাখো কৃপা করে। বলছেন প্রভু যদি আমি ছেড়েও দেই তুমি আমাকে না ছেড়ে। আহ মাধবেন্দ্রপুরী মানে আশা কি দুঃখ প্রকাশ করছেন। আর কি বলছেন যে যদ্যপি গোপাল সব অন্ন ব্যঞ্জন খাইল, তার হস্ত স্পর্শের অন্ন পূর্ণ হইতে লাগল। দেখেছেন কত সুন্দর, সব যা দিয়েছে সব তো কে নিয়েছে, আবার গোপালের স্পর্শ করেছে, আবার সুন্দর করে যে যে বাসনে দিয়েছিলেন সেই সেই বাসন আবার পূর্ণ হইতে শুরু করলেন। ইহা অনুভব হইল মাধব গোসাই, তার তা গোপালেরও লোকা কিছু নাই। বলছেন মাধবেন্দ্র মাধবেন্দ্রপুরী অনুভব হইল। কি অনুভব হইল? বলছেন আমরা যত কিছু করি না কেন, কিন্তু ঠাকুরের কাছে লোকানি মতন আমাদের কাছে কোনো কিচ্ছু নেই।
কিছুদিনের যুগে হইছে মহোৎসব হইল, গোপাল প্রভাবে হয় অন্যে না জানিল। এই যে কতদিন এভাবে অন্নকূটের মতন মহোৎসব হয়েছে, আর গোপালেই সেটাকে কাউকে বুঝতে দেয় নাই। বলছেন আনন্দ সকলকে আমার আনন্দ দেওয়া প্রয়োজন। এই আনন্দ গোপালে কি করছেন, সকলকে দিয়েছেন। আচমন দিয়া দিল বীরার সঞ্চয়, আরতি করিল লোকে করে জয় জয়। আচমন দিয়ে খুব সুন্দর করে আবার মাধবকুণ্ডপুরে খুব সুন্দর করে আরতি করলেন। আরতি করার পর সকলেই জয় জয়কার শুরু করিলেন। হে গোপালজি মহারাজ কি জয় হোক, গিরিরাজ মহারাজ কি জয় হোক, বিজয় রাধা গোবিন্দ ভগবান কি জয় হোক, জয় জয় শ্রী রাধে শ্যাম। এইভাবে জয়কার জয়কার সকল ব্রজবাসী মাধবেন্দ্রপুরীকে নিয়ে শুরু করতে আরম্ভ করলেন। যে আজ আমরা যে মাধবেন্দ্রপুরীর যে অন্নকূটের যে আরতি শুনলাম, আর সকল ভক্তগণের জয়কার ধ্বনি আমাদের গোপালের নামে দিলেন। আজ আমরা এখানে এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা আমরা বিশ্রাম রাখবো। আগামী দিন আমরা গুরুদেব বদন থেকে যে আরতি হওয়ার পর কি হয়েছে সেটা গুরুদেব বদন থেকে আমরা জানবো। আজ এখানে এই গোর কথা বিশ্রাম রইল। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। জয় জয়।